নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু মহিলাদের আমাদের সংসারের অনেক কাজকর্ম করতে হয়, আর চলো সেই রকমই আজকে কিছু গুরুত্বপূর্ণ tips তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে পাশে থেকো। দেখো, আমরা যখন কোথাও ঘুরতে যাই, বেড়াতে যাই বা বাইরে বেরোই, সেই সময় কিন্তু আমাদের যাদের বাচ্চা আছে, আমাদের কিন্তু বাচ্চাদের প্রত্যেকটা ওষুধই ক্যারি করতে হয়। তার মধ্যে বেশিরভাগ ওষুধই কিন্তু লিকুইডই থাকে, যেহেতু বাচ্চাদের। এই লিকুইড ওষুধগুলো কিন্তু ব্যাগে করে ক্যারি করা ভীষণ কষ্টকর আর খুব রিস্কের হয়ে যায়, কারণ যে কোনো সময় এরকম করলেই যদি এখান থেকে লুজ থাকে তাহলে কিন্তু এটা পড়ে যেতে পারে, এটা কিন্তু পড়ে যেতে পারে ওষুধটা। তার ফলে ব্যাগটাও নষ্ট হবে, ব্যাগে থাকা প্রত্যেকটা জিনিসপত্রও নষ্ট হবে আর ওষুধটাও কিন্তু শেষ হয়ে যাবে, ফলে আবার কিনতে হবে। তো যদি একটা tips, ছোট্ট tips ফলো করো তাহলে এই সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। এই দেখো, কোথাও যাওয়ার আগে প্রত্যেকটা এরকম যে লিকুইড ফর্মে যেই ওষুধগুলো থাকে সেটাকে এই যে এখানটা থেকে এরকম একটা রাবার ব্যান্ড আগে বেঁধে দেবে, ঠিক এই দিকটার থেকে একটা রাবার ব্যান্ড বেঁধে দেবে, বেঁধে এইবারে এই যে এখানটা থেকে বেঁধে দেবে, তারপরে ওষুধের ঢাকনাটা এরকম করে আটকাবে। এই যে এইভাবে করে যখনই আটকে দেবে পুরো এই দিকটা দিয়ে, তখনই দেখতে পাবে এই দিকটা যেহেতু টাইট করে আটকে গেছে রাবার ব্যান্ডের জন্য, আর কাত করলেও কিন্তু ওষুধটা পড়বে না। দেখো ঠিক এরকমভাবে এখন থেকে আটকে দেবে প্রত্যেকটা ওষুধ, তাহলেই দেখবে এই কিন্তু মানে এই ওষুধ নষ্ট হওয়ার বা পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু একেবারেই থাকবে না, যত ইচ্ছা ব্যাগ এইভাবে দিয়ে এখন তোমরা এই যে ব্যাগে যেরকম খুশি সেরকম রেখে দিতে পারো ওষুধটাকে। এই যে এরকম করলেও আর পড়ে যাওয়ার ভয়টা নেই ওষুধের, ওষুধটা কিন্তু আর নষ্টও হবে না। তোমরা যত খুশি মানে ব্যাগটা নড়াচড়া ঝাঁকুনি হোক না কেন, ওষুধটা কিন্তু আর পড়ে নষ্ট হবে না। টিপসটি খুব গুরুত্বপূর্ণ tips, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্টে জানিও যে কেমন লাগলো টিপসটি। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী একটি নতুন tips নিয়ে চলে আসলাম। দেখবে আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন এরকম ছোট ছোট কানের আমরা কিন্তু নিয়ে যাই। তো ব্যাগের মধ্যে যদি এরকম ছোট ছোট কানেরগুলো নিয়ে যাই একটা বক্সের মধ্যে, ধরো এরকমভাবে সব ভরে নিয়ে যাচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু মানে যখন তাড়াহুড়োর সময় ঘুরতে বেরোনোর সময় একটার আর একটার পেয়ার পেতে কিন্তু খুঁজে পেতে খুবই অসুবিধে হয়। তার ফলে সমস্ত জিনিসগুলোকে ঢালতে হয়, সেটা কিন্তু খুব কষ্টকর ব্যাপার। আর যদি সাথে বাচ্চা থাকে তাহলে কিন্তু হয়ে গেল মানে আরোই সময় নষ্ট। তো একটা tips ফলো করলে তোমরা দেখবে ভালো হবে, তোমাদের উপকার হবে। এই দেখো এরকম যে মোটা স্পঞ্জগুলো থাকে জামা কাপড়ের ভেতরে, সেগুলো আর ফেলে না দিয়ে দেখো এটার একটা ছোট্ট মাপ করে নিচ্ছি। এই দেখো আমি একটা ছোট্ট মাপ করে নিলাম, মাপ করে এটাকে কেটে নিলাম। এইবারে দেখো এটার মাপ করে কেটে নেওয়ার ফলে কি হলো, আমি এটার মধ্যে কানেরগুলোকে ভালো করে গেঁথে নিচ্ছি। এই যে কানেরগুলোকে দেখো গেঁথে নিচ্ছি যত খুশি। যে ছোট ছোট কানের, আমরা কিন্তু বাইরে যখন ঘুরতে যাই, ট্রাভেল করি, তখন কিন্তু আমরা বড় বড় কোনো পরি না, ছোট কানেরই বেশিরভাগ পরে থাকি। হ্যাঁ, বড় কানের বিয়ে বাড়িতে পরি, ঘুরতে যাওয়ার সময় কিন্তু এরকম বড় কানের আমরা সেইভাবে কিন্তু পরি না। তোমরা যদি এরকম ছোট ছোট কানেরগুলো এরকম এটার মধ্যে গেঁথে নিতে পারো, তাহলে কিন্তু দেখতে পাবে এই যে সব কানের যে কটা ধরবে সে কটা যদি কানের এইভাবে করে নিতে পারো, দেখবে তোমাদের আর কানেরগুলো খোঁজাখুঁজি করতে হবে না। এই দেখো এরকমভাবে আমি রেখে দিলাম, রেখে বক্সটাকে আটকে দিলাম। যত খুশি যা খুশি করো না কেন কিচ্ছু কিন্তু পড়ে নষ্ট হবে না, কানেরগুলো খুঁজে পেতেও কিন্তু কোনো অসুবিধে হবে না। এই দেখো সুন্দরভাবে কিন্তু রয়ে গেছে। টিপসটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো, তোমরাও ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু কাজ অনেক সহজেই হয়ে যাবে। ভালো লাগলে শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। দেখবে বন্ধুরা, বাড়িতে যখন কোনো গেস্ট আসে তখন আমরা ঘরদোর কিন্তু যেমন পরিপাটি ফিটফাট রাখি, সেই একই সঙ্গে কিন্তু ঘরে যাতে সুন্দর স্মেল আসে, সুন্দর একটা ঘরে একটা ফ্রেশনেস থাকে, তার জন্য কিন্তু আমরা রুম ফ্রেশনারও ব্যবহার করে থাকি। রুম ফ্রেশনার কিন্তু দেখবে বাড়িতে যদি রুম ফ্রেশনারটা শেষ হয়ে যায়, যে নেই, ফুরিয়ে গেছে, তখন কিন্তু ঘাবড়াবে না। যাতে ছোট্ট একটা tips আমি তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমাদের খুব হেল্প হয়। দেখো ঘরের যেরকম পর্দাগুলো থাকে, এই পাশেই তো আমরা রুম ফ্রেশনারটা দিয়ে দিই, এয়ারে দিই। তো এখন থেকে আর তোমরা সেটা না করে দেখো, যদি রুম ফ্রেশনার শেষ হয়ে যায় তখনকার মতন কাজ চালানোর জন্য এই যে সেন্ট, যেই সেন্টটি থাকবে বা বডি স্প্রে থাকবে, সেই সেন্ট বা বডি স্প্রেটা তোমরা কিন্তু ইউজ করতে পারো। এই দেখো আমি এটা ওইগুলো যেমন এয়ারে দিতে হয়, এটা আর এয়ারে দেবো না, খালি জায়গায় দেবো না। এই যে পর্দাগুলো যে থাকবে, পর্দার একটা কোনায় আমরা এই যে এই দেখো স্প্রে করে দিচ্ছি। এরকম যদি তোমরা পর্দায় স্প্রে করে দিতে পারো তাহলে কিন্তু দেখবে ঘরে যেমন সুন্দর একটা গন্ধ থাকে, আর সেটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে থাকবে, সেটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে সেই গন্ধটাও থাকবে, যেহেতু পর্দায় দেয়া হয়েছে সেই কারণে। ছোট্ট একটি tips ছিল কিন্তু খুবই উপকারী। ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে।
টিপের পাতা দেখো, তোমরা হয়তো অবাক হচ্ছ যে টিপের পাতা দিয়ে কি হবে, টিপও নেই তাতে, শুধুমাত্র খালি প্যাকেটটা। তো যদি একটা tips ফলো করতে পারো তাহলে তোমাদের সাময়িক একটা উপকার হবে, খুব হেল্পফুল। দেখো তোমাদেরকে আগে দেখাচ্ছি, এই টিপের পাতার ভেতরটা আগে ভালো করে ঢুকিয়ে নিলাম। এই দেখো এটাকে আটকে নিয়েছি ভালো করে। এবার এটার মধ্যে আমি আগে সেলুটেপ দিয়ে একটা করে সাইড আমি আটকে দিচ্ছি। এই দেখো সেলুটেপ দিয়ে এই সাইডটাকে আটকে দিয়েছি ভালো করে। আবার দেখো সেলুটেপ দিয়ে আমি অন্য আর একটা পাশও ভালো করে আটকে দেব। এই যে একটা দিক আমি খোলা রাখবো আর একটা দিককে আমি এরকম করে এই যে আটকে দিলাম, যাতে আমি এটার মধ্যে কিছু জিনিস রাখলে সেটা পড়ে না যায়। এই যে এই দেখো সুন্দর করে আটকে দিয়েছি। এর ফলে দেখো এইভাবে একটা খাপ তৈরি হয়ে গেছে, যেটা এই পাশটাও আটকানো এই পাশটাও আটকানো, পড়ার আর সম্ভাবনা নেই। এই দেখো এই দিকটাতে একটা জিনিস রাখতে পারবে, ছোট ছোট যে দরকারি অনেক কার্ড হয় সেই কার্ডগুলো কিন্তু তোমরা এখানে রাখতে পারো। রেখে কিন্তু যেমন ধরো অনেকে যারা বাইরে যায় মেট্রোর কার্ড, এটিএম কার্ড, বিভিন্ন যে কার্ডগুলো, যদি সেই সময় এটিএম কার্ড বা এই কার্ডগুলো রাখার জন্য ব্যাগ না থাকে, তোমরা এরকমভাবে রেখে তোমাদের পার্সে কিন্তু বা ভ্যানিটি ব্যাগে রাখতেই পারো। এই দেখো এই কার্ডগুলো এই যে এইভাবে করে আমি রেখে দিলাম। এতে কিন্তু দেখো এখান থেকেও পড়ার সম্ভাবনা নেই, এখান থেকেও নেই। এই যে এরকম করে তোমরা সুন্দরভাবে কিন্তু ক্যারি করতে পারো। ছোট্ট একটি tips ছিল কিন্তু খুব উপকারী। টিপসটি ভালো লাগলে লাইক করো, তোমরাও ট্রাই করো দেখ। তাহলে বন্ধুরা এখন থেকে এই খালি টিপের পাতা আর ফেলে না দিয়ে তোমরা কিন্তু এরকম দারুণ কাজটা করে নিতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানিও। আর আজকের ভিডিওতে কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে আমার পাশে থেকো। পরের দিন আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।